শ্রীমদ্ভগবদগীতা (পদ্য ছন্দে) সুবোধচন্দ্র মজুমদার। প্রথম অধ্যায়। ধৃতরাষ্ট্র বলিলেন শুনহ সঞ্জয়, এই কুরুক্ষেত্রে লোকে ধর্মক্ষেত্র কয়। সমবেত এই স্থানে মম পুত্রগণ, পাণ্ডুর তনয় সহ করিবারে রণ। বল মম পুত্র কিবা করিল তখন, কি কাজ করিল বল পাণ্ডুর নন্দন। কহিল সঞ্জয় শুন শুন মহারাজ, দুর্যোধন দেখিলেন পাণ্ডু সৈন্য সাজ। দ্রোণাচার্য বলিলেন রাজা দুর্যোধন, দেখুন পাণ্ডব সৈন্য অতি অগণন। আপনার এক শিষ্য ধৃষ্টদ্যুম্ন নাম, সাজায়েছে এই সৈন্য সেই গুণাধাম। উহাদের মাঝে আছে সাত্যকি বিরাট, ধৃষ্টকেতু কাশীরাজ দ্রুপদ সম্রাট। চেকিতান পুরুজিত শৈব্য মহাবীর, অভিমন্যু আর পঞ্চ পুত্র দ্রৌপদীর। উত্তমৌজা যুধামন্যু কুন্তিভোজার, ভীমার্জুন সমযুদ্ধে তাহারা আবার। সকলেই মহারথ সমর কুশল, আমাদের মধ্যে শ্রেষ্ঠ ইহারা কেবল। আপনি সমিতিঞ্জয় কৃপ ভীষ্মকর্ণ, অশ্বত্থামা সোমদত্তী ধীমান বিকর্ণ। জয়দ্রথ মহাতেজা আর বহুবীর, আমার কারণে রাজি ত্যাজিতে শরীর। আরও বহু সেনা আছে নিপুণ সমরে, সদা সুসজ্জিত নানা প্রহরণ ধরে। ভীষ্মের রক্ষিত সৈন্য অসংখ্য আবার, বিপক্ষ সৈন্যের কাছে ভীমে রক্ষাভার। যথাস্থানে যথাভাগে লয়ে নিজ দলে, পিতামহ ভীষ্মে রক্ষা করুন সকলে। আনন্দ বিধান হেতু ভীষ্ম পিতামহ, উচ্চ সিংহনাদ করে শঙ্খধ্বনি সহ। প্রণবানং শঙ্খ ভেরি শত শত, গোমুখাদি নিনাদিত হল যন্ত্র যত। একসঙ্গে যত বাদ্য বাজে শব্দ তাই, তুমুল হইয়া উঠে যার তুল্য নাই। শ্বেতাশ্ব সংযুক্ত রথে পার্থ কৃষ্ণ দুয়ে, আপন আপন শঙ্খ দিল বাজাইয়ে। কৃষ্ণের শঙ্খের নাম পাঞ্চজন্য ছিল, দেবদত্ত নামে শঙ্খ পার্থ বাজাইল। প্রৌঢ় নামে শঙ্খ নিল ভীম মহাবীর, অনন্ত বিজয় শঙ্খ রাজা যুধিষ্ঠির। সুঘোষ নামক শঙ্খ নকুল লইল, মণিপুষ্প নামে শঙ্খ সহদেব নিল। কাশীরাজ ধৃষ্টদ্যুম্ন সাত্যকি বিরাট, শিখণ্ডী সুভদ্রাপুত্র দ্রুপদ সম্রাট। দ্রৌপদী তনয়গণ সমবেত হয়ে, আপন আপন শঙ্খ দিল বাজাইয়ে। সেই শব্দে কৌরবের কাঁপিল হৃদয়, আকাশ পাতাল পৃথ্বী কাঁপে লোকত্রয়। কুরুগণে উপস্থিত দেখি ধনঞ্জয়, ধনুক ধরিয়া বলে কৃষ্ণ কৃপাময়। উভয় সেনার মধ্যে রাখ মম রথ, যুদ্ধ করিবার জন্য কোন মহারথ আসিয়াছে মম সহ করিবারে রণ, কাহার সহিত যুদ্ধ করিব এখন। সুযোধন হিতরে কোন মহাজন আসিয়াছে কুরুক্ষেত্রে করিবারে রণ। দেখিব সে সবে আমি শুন সখা হরি, এইখানে রাখ রথ রাখো তরা করি। সঞ্জয় বলেন শুন শুন মহারাজ, কেশব রাখিল রথ কথা মতো কাজ। ভীষ্মদ্রোণ আদি কত শত নরবর, কুরুকুলে আসিয়াছে করিতে সমর। অর্জুন দেখিল তাহার পিতামহগণ, শিক্ষক মাতুল পুত্র পৌত্র বন্ধুগণ। শ্বশুর সুহৃদ ভাই আত্মীয় স্বজন, আসিয়াছে পরস্পর করিবারে রণ। অর্জুন দেখিয়া দুঃখে হইয়া কাতর, কাঁদিতে কাঁদিতে বলে শুন গদাধর। রণ করিবার দেখি আপনার জন, কাঁপিতেছে দেহ মম শুকায় বদন। গান্ডীব খসিয়া পড়ে দহে দেহ খান, ঘন ঘন কাঁপে তনু শোকে মুহ্যমান। অস্থির হয়েছে মন না পারি থাকিতে, বিপরীত দেখিতেছি আমি চারিভিতে। যুদ্ধেতে স্বজন মারি কি হবে মঙ্গল, রাজ্য সুখ নাহি চাই বিজয় কুশল। রাজ্যে কোনো ফল নাই ভোগে বা জীবনে, যার জন্যে সুখ চাই তাহার বিহনে। আচার্য মাতুল পৌত্র শালকাদি যত, পিতামহ শ্বশুরাদি যুদ্ধে সমুদ্যত। আপনারে মারিয়া যদি ফেলে রাহরি, ইহাদের আমি তবু মারিতে না পারি। পৃথিবীতে তুচ্ছ কথা শুন মম পণ, ত্রিলোকের রাজ্য দিলে না করিব রণ। কি লাভ হইবে বধ করি কুরুগণে, শত্রুকেও বধ যদি করে কেহ রণে। হইবে তাহার পাপ জানে সর্বজনে, প্রাণী হত্যা মহাপাপ করিব কেমনে। কুরুবংশ আমাদের আত্মীয় যখন, সেসবে বিনাশ করি পাব কিবা ধন। হইব না সুখীথে শুন হে কেশব, বিস্তার করিয়া বলি শুন ভবধর। লোভে বশীভূত হয়ে লোকে করে পাপ, কুলক্ষয় মিত্র হত্যা পায় মনস্তাপ। ইহারা না জানে কত দোষ কুলক্ষয়ে, জেনে শুনে আমি কেন করি তাহা ভয়ে। কুলক্ষয়ে নষ্ট হয় কুলধর্ম যত, ধর্ম নষ্ট হলে পাপ বাড়িবে নিয়ত।
পাপের প্রশ্রয়ে হয় নষ্টাকুল নারী, নানা জাতি একাকার হয় ফলে তারি। বর্ণ সংকরতা নষ্ট করে মহাকুল, উচ্চ বংশ ধ্বংস হয় নাহি তার ভুল। ইহাতে বিলুপ্ত হয় শ্রাদ্ধ পিণ্ডদান, পিতৃকুল নষ্ট হয় যায় বংশমান। জাতি ধর্ম কুলধর্ম কিছু নাই থাকে, গভীর নরকে বাস করে পড়ে থাকে। যুদ্ধে কুল ধর্ম যায় শুন জনার্দন, নিয়ত নরকে বাস করে অভাজন। উদ্যত হয়েছি হেন পাপ কর্মতরে, রাজ্য লোভে আপনার জনে মারিবারে। নিরস্ত্র আমারে দেখি যদি কুরুগণ, বিনাশ করে হে সুখী হই নারায়ণ। সঞ্জয় বলেন শুন শুন মহারাজ, এত বলি তীর ধনু ছাড়ি যুদ্ধ সাজ। রথের উপরে বসি পার্থ মহাজন, শোকাকুল চিত্তে কহে না করিব রণ। অর্জুনের বিষাদ যোগ নামক প্রথম অধ্যায় সমাপ্ত।